আমাদের সবার একটা ড্রিম ডেস্টিনেশন থাকে, তো সাকিব ভাই ওটায় পৌঁছে গেছে। যেহেতু সাকিব ভাইয়ের কাছে কেউই নেই, it's true. তো আমি চাইবো যে সাকিব ভাই যেন ওইটা মাথায় রেখে একটু আমাদের দেশের দিকে নজর দেয়। যখন প্রথম প্রিয়তমা তখন এসেছিল, বাট ওই মোমেন্টে আমি রেডি ছিলাম না।
ঈদে কি কাজ দেখছে আসছে আমাদের?
ঈদে কালকে থেকে আমি একটা শুটিংয়ে ঢুকছি, ঈদের 7 মর্গ, যেটা বাংলাদেশে প্রচারিত হবে। এছাড়া আরো 2-3টা সিঙ্গেল করছি যেগুলো দেখতে পাবেন, আর সামনে আরো স্টার জলসা আছে।
স্বর্ণলতাকে আমরা ছোট পর্দায় দেখতাম, আমরা কি এখন বড় পর্দায় আমরা আশা করতে পারি?
ডিপেন্ড, যদি ভালো স্ক্রিপ্ট হয় সবকিছু মিলে যায় দেখতেও পারে।
কার সাথে অভিনয় করার ইচ্ছা আছে? স্পেসিফিক কোনো নায়কের সাথে?
আমার স্পেসিফিক কেউ নেই, আমার স্ক্রিপ্টের সাথে যে মানানসই হবে তার সাথে আমি।
বাংলাদেশের নায়ক হিসাবে কাকে পছন্দ করে?
অবভিয়াসলি এখন শাকিব খান,
কেন, আরো তো নায়ক আছে, যেমন এবার সিয়াম ভাই আছে, প্লাস আরিফিন নিশো আছে, সাকিব ভাই তো আছেই।
কিন্তু কিন্তু সাকিব ভাই এই মুহূর্তে যে পর্যায়ে আছে, আমাদের সবার একটা ড্রিম ডেস্টিনেশন থাকে, তো সাকিব ভাই ওটায় পৌঁছে গেছে। যেহেতু এই মুহূর্তে সাকিব ভাই আমাদের দেশটাকে সুন্দর করে রিপ্রেজেন্ট করছে, সো সেই জায়গা থেকে সাকিব ভাইয়ের কাছে কেউই নেই, it's true.
আচ্ছা, আমরা একটা জিনিস খেয়াল করছি, সাকিব ভাইয়া কিন্তু বাংলাদেশের নায়িকাদের সাথে কাজ খুব কম করে, বেশিরভাগ দেশের বাইরে। তো এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখেন?
এই ব্যাপারটাকে কিভাবে দেখা, আসলে আমাদের দেশে অনেক সুন্দর নারী আছে এবং আমাদের দেশে অনেক সুন্দর সুন্দর অ্যাক্ট্রেস আছে, এবং আমাদের দেশের যারা অ্যাক্ট্রেসরা আছে তারা কিন্তু খুব ভালো কাজ করে, বা তাদেরকে যদি ওই সুযোগটা দেওয়া হয় তারা খুব ভালো করবে। সো আমি চাইবো যে সাকিব ভাই যেন ওইটা মাথায় রেখে একটু আমাদের দেশের দিকে নজর দেয়।
এখন
হ্যাঁ, শেষ করে
এখন সাকিব ভাইয়ের সাথে কাজের কোনো অফার আসলে কি করবেন?
আমি তো আগেও বলেছি যে আমার যখন প্রথম প্রিয়তমা তখন এসেছিল, বাট ওই মোমেন্টে আমি রেডি ছিলাম না। এখন যদি আসে আমি নিজেকে ওই কাজের জন্য প্রিপেয়ার করব।
ছবির কি আশা আমরা দেখতে পাচ্ছি? বা
এটা এখনই বলা যাচ্ছে না, হতে পারে, আবার আর একটু সময়ও নিতে পারে, কারণ বড় পর্দা যেহেতু সবাই চায় একটু নিজেকে প্রিপেয়ার করে ওই জায়গায় নিতে।
ঈদের নাটক কয়টা পাবো আমরা?
এখনো শিওর না, দেখা যাক সবকিছু।